আসসালামু আলাইকুম। আমরা এই প্রোডাক্টটা সেল করতেছি রেগুলার 900 টাকা। এই মুহূর্তে আপনারা যারা অর্ডার করবেন তারা পাচ্ছেন মাত্র 600 টাকা, অর্থাৎ 300 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। এটা কিন্তু সীমিত সময়ের জন্য বলে দিচ্ছি, শুধু কোরবানির জন্য। তো এই 600 টাকার প্যাকেজে ছোট প্যাকেজটা আমাদের থাকছে প্রতিটা ঝাড়ে 200 গ্রাম করে 800 গ্রাম। আইটেমগুলো হচ্ছে 200 গ্রাম মরিচ ফাঁকি, 200 গ্রাম হলুদ ফাঁকি, 200 গ্রাম জিরা ফাঁকি, 200 গ্রাম ধনিয়া ফাঁকি। অর্থাৎ চারটা আইটেম 200 গ্রাম করে 800 গ্রাম পাচ্ছেন আপনি মাত্র 600 টাকা। ক্যাশ অন ডেলিভারি, একটি টাকাও আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপর মূল্যটা পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ। এখন আমরা বিক্রিত মাল খুব সহজেই ফেরত নিই। আপনি আমাদের মশলাটা নিয়েছেন, নেওয়ার পর আপনার কিচেনে আপনার রান্নায় রেখেছেন এবং রান্না করতে শুরু করেছেন। রান্না করার পর আপনার তরকারির ঝাল, তরকারির কালার, তরকারির রং, তরকারির গুণাগুণ, অর্থাৎ এভরিথিং অল, কোনো কিছু আপনি ঠিক পাচ্ছেন না। আপনি যেমনটা বলেছি তেমনটা হয়নি। শুধু শুধু আপনার সময়টা নষ্ট করবেন না। আপনি আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে একটা কল করবেন। কল করে সঙ্গে সঙ্গে আপনি আমাদেরকে বলবেন যে আমরা মশলাটা গুণাগুণ ঠিক পাইনি। ইনশাআল্লাহ একটি বিকাশ নাম্বার দিবেন, আমরা আপনার মূল্যটা ফেরত ফেরত দিয়ে দিব আর মশলাটা আপনি ফেলে দিবেন। এটা হচ্ছে আমাদের প্রথমত একটা গ্যারান্টি। এখন আমরা এই মশলাটা এত কমে কেন সেল করতেছি, এটা একটা প্রশ্ন। তো এটা হচ্ছে যেহেতু আমরা মার্কেটে নতুন কাজ করতেছি, আমাদেরকে হয়তো খুব বেশি মানুষ চিনে না, জানে না। তো একটা পরিচিতির জন্য, একটা পাবলিসিটির জন্য আমরা এই প্রোডাক্টটাই সেল করতেছি। তো এই প্রোডাক্টটাই 1000 টাকা, 900 টাকা করে সেল করতেছে। তো আমরা রিজনেবল প্রাইসে সেল করতেছি শুধু সীমিত সময়ের জন্য। তো এই প্রোডাক্টগুলো আপনাকে অর্ডার করার জন্য যে কাজগুলো করতে হবে, প্রথমত হচ্ছে আমাদের যে স্ক্রিনে নাম্বার থাকবে, প্লিজ একটা কল করবেন, অথবা যদি আপনি মশলাটা অর্ডার করতে চান তাহলে ইনবক্সে আপনার নাম্বারটা দিয়ে রাখবেন, ইনশাআল্লাহ আমরা যোগাযোগ করবো আপনার সাথে। আর ভিডিওটা যদি আপনার কাছে একটু ভালো লাগে, দাওয়াতের নিয়তে দ্বীনের স্বার্থে একটি প্রচারের জন্য সবাই একটু শেয়ার করে দেবেন। আর অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পেজে নতুন হয়ে থাকলে একটা ফলো দিবেন। মূলত এটা একটা ইসলামিক পেজ, হ্যাঁ, এখানে হচ্ছে ইসলামিক কন্টেন্টগুলো আপলোড করা হয়, তো মানুষের পাশে দাঁড়ানো হয়। আরেকটা বিষয়, এখান থেকে 10% আমরা ভালো কাজে খরচ করে থাকি, অর্থাৎ আপনিও আমাদের ভালো কাজে অংশীদার হয়ে থাকবেন যদি একটি মশলা আমাদের এখান থেকে ক্রয় করেন। তো আর দেরি না করে এখনই আমাদের মশলাগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ইনবক্সে আপনার নাম্বারটা দিন। সবাই ভালো খান, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা, দোয়া রইল। সামনে আসতেছে কোরবানি ঈদ, আপনার কিচেনে আপনার রান্না হোক সুস্বাদু এবং মজাদার, এই জন্য আমাদের মশলাটা একবার হলেও আপনি ব্যবহার করবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।